আসসালামু আলাইকুম। আদনান গোল্ড পপলিন ভয়েল, যারা পাইকারি ব্যবসা করতে চান, আমাদের নিজেদের কোম্পানির মাল, নিজস্ব প্রোডাক্ট। হুম যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য। হুম অনেক আপুরা, হুম অনেক মহিলারা আছে বাসায় কাপড় বিক্রি করে, জামা কাপড় তৈরি করে, তারাও নিতে পারেন। যাদের দোকান আছে হুম তারাও নিতে পারেন। Hundred percent colour guarantee. Adnan gold poplin voile, hundred percent colour guarantee. Colour একটা থেকে একটা সুন্দর হবে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের বয়েল, এটা হচ্ছে বয়েল। বয়েল দিয়ে আপনার বয়েল দিয়ে অনেক কিছু তৈরি করতে পারবেন, বাচ্চাদের জামা থেকে নিয়ে, হুম বাচ্চাদের জামা, বড়দের জামা, হুম হাতে কাজ করতে পারবেন, ব্লকের কাজ করতে পারবেন, ব্লাউজ, ফলস, যেটা মন চায়, যেটা আপনার মন চায় সেটাই করতে পারবেন। এই যে আমাদের খয়েরি কালার, মেরুন, কালার গ্যারান্টি হবে ইনশাল্লাহ, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, হুম নরসিংদী। যারা গাউসিয়া যান, গাউসিয়া আমাদের দোকান আছে তিনতলায়, পুলিশ বাড়ি। হুম আমাদের কাপড়টা hundred percent colour guarantee, hundred percent.
অনেকে বলে ভাই প্রথম দোয়া দিলাম একটু কাপড়ের রং তো একটু একটা রঙের একটা কষ মনে হয় একটু রং গেল, তার মানে কি রং যায় নাকি? আসলে এটা হচ্ছে আপনার, এটা তো ডাইং, এটা মেশিনের মাধ্যমে হয় কালারটা। তো এটা তো এমন না এটা ধুইয়া পরে ইস্ত্রি করে লন্ড্রি করে এটা প্যাকেট করে, ডাইং থেকে আসার পরে এটা প্যাকেট হয়, ডাইরেক্টলি এমনি প্যাকেট হয়ে যায়। তো আপনারা এটা প্রথম দোয়ায় যেটা যায় ওটা রং না, এটা হচ্ছে আপনার কেমিক্যালের একটা ইয়া কষ, যেটা রং যায় এটা প্রতি দোয়ায় যাবে, যতবার দিবেন ততবার এটা রংটা যাইতেই থাকবে, গ্লেজ নষ্ট হয়ে যাবে, মালের যেই চকচকা ভাব এটা থাকবো না। আর আমার এটা আপনার চকচকা ভাব যেটা এটাও থাকবো, হ্যাঁ রং তো ইনশাল্লাহ যাইবই না। প্রথম যেটা বলে অনেকে যারা নতুন ব্যবসা করে বা একবারে কাপড় সম্বন্ধে ধারণা নাই তারা এটা ভাবে, এটা বলে, যারা বুঝে না। যেমন এক ভাই কাপড় নিছে আমার থেকে রাজশাহী, উনি বলছে বরাবর উনি এটা বুঝছে যে না আসলে কাপড় ভালো, পরে বলছে না ভাই ঠিক আছে, অন্যান্য কাপড় দেখা যাচ্ছে দেখা গেছে যে পরও রং যায়, কিন্তু আপনারটা পরে আর রং যায়নি। হুম, তারপরে দিনাজপুর মাল দিলাম শাওন ভাই, হ্যাঁ, তারপরে চিটাগং শামসুল ভাই, যারাই নিচ্ছে আমার ইউটিউব থেকে যারা ভিডিও দেখে নিচ্ছে তাদের নামটাই বলতেছি, আরও নাম আছে, সবার নাম তো আর বলা সম্ভব না। তো যাদের লাগবে, যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা নিয়ে পাইকারি ব্যবসা করবেন বিক্রি করবেন তারাও নিতে পারবেন, আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, আবার খুচরাও বিক্রি করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। হুম, যারা সেক্ষেত্রে বাবুরা আসেন, আসলে অবশ্যই দেখা করবেন। আমাদের দোকানটা হচ্ছে আপনার মাজার বাস স্ট্যান্ড, হুম, একবারে যে মেন রাস্তার সাথে, মেন রাস্তার সাথে আমাদের মার্কেট। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা থ্রি পিসও বিক্রি করি, থ্রি পিসও আছে আমাদের, আমার হয়তো বা ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও পাবেন, থ্রি পিসের কালেকশন পাবেন। আপনি থ্রি পিসের অর্ডার দিলে, ডিজাইন দিলে আমি থ্রি পিস করে দিতে পারবো, কত পিস দরকার আপনার আপনি করে নিতে পারবেন। এটা হলো আমাদের পবলিন। আর এই যে কাট পিস, যারা কাট পিস নিয়ে অনেক মহিলারা টুকরা কাপড় দিয়ে অনেক কিছু তৈরি করে, এই যে টুকরা কাপড়, হুম, টুকটাক সমস্যা থাকে বাচ্চাদের হাফ প্যান্ট টাফ প্যান্ট বা অনেক কিছুই বানায়। আরেকটা আছে ফ্রেশ আবেদ, হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার একবারে ফ্রেশ, এক কষ রঙ কাটবো না, এক কষও না, যেমন কাপড় তেমনই থাকবে, ঠিক আছে।
এই যে এটা হলো কালার এক এক জায়গায় একরকম দেখা যায়, এটা হলো বাঙ্গি কালার। হুম যে কোনো কালার দরকার নিতে পারবেন। এবং আমাদের পবলিন মালটা আমরা তিন ভাই, হ্যাঁ, আমাদের আমরা একসাথেই ব্যবসা করি, একটাই ব্যবসা। অনেকে নাম্বার আমারটা পাবেন না, হ্যাঁ, লেভেলের মধ্যে আমার নাম্বার নাই, আমি হলাম ছোট, নাম্বার দিলে প্যারা আছে, তাই আমি না করি নাম্বার দেওয়ার জন্য। বড়দের নাম্বার থাকাটাই ভালো। আমি আমার পেজে আমার ভাবে আমি নাম্বার দিই। হুম এই যে আমাদের পাবলিক, তারপরে সুতা যারা চিনে তারা হয়তো বুঝবে।
জায়গা তো ভাই
যাবেন গা? পাঁচ যাবেন গা?
আবার
আড়াই না তো?
দেখলাম কইলে আবো কাজ আছে
না, কাজ নাই।
ভাই বুঝলেন না
যাই হোক, হাটের যে অবস্থা, বৃষ্টি মিষ্টির কারণে তো অবস্থা খুব খারাপ, তাও তো আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করছি।
ইয়া করছে আল্লাহ বলে জুয়েল ভাইতে পাঁচশো টাকা দিয়েছিলাম, আমরা আগের দিন আপনার দুইশো
আচ্ছা, সমস্যা নেই।
আপনি মনে রাখেন, বুঝছেন না?
ভাড়া কত কি হয়েছে?
ভাড়া মনে করেন যে
আচ্ছা একটা মিনিট, আমি একটু লাইভ আছি, এক মিনিট আপনি বল
কথা।
বল চেয়ারে বল। তো যাদের প্রবলেম বয়েল লাগবে, প্রবলেম মালটাও দেখাইলাম। হুম প্রবলেম মাল আমাদের কাছে নিতে পারবেন, ভয়েল প্রবলেম দুইটাই আছে ইনশাল্লাহ। দামে মানে দুই দিক দিয়েই সেফ, ভালো পাইবেন। যেমন দাম, দাম অনুযায়ী কাপড়ের মান ভালো পাবেন। কারণ আমাদের এখানে ভাড়া, দোকানের যে ভাড়া, ভাড়ায় কস্টিং খরচটা কম পড়ে, আমাদের নিজেদের মার্কেট। আর ভিতরে তো এই দোকানে ভাড়া দিতে হবে পাঁচ লাখ, পরে আপনার বিজনেস। বাজার একটা সাইড আছে, আমাদের দোকানটা হলো আপনার রাস্তার পাশে। হুম বাবুরহাট যারা চিনেন তারা হয়তো কথাগুলো বুঝবেন যে রাস্তার পাশে কি আর ভিতরে একটা খাল আছে, খালের আগে, খালের ভিতরে হচ্ছে বাজারের মেইন পয়েন্ট। হুম আমাদের ইনশাল্লাহ আপনাদের এখান থেকে অনেক ভালো মাল সেল করি। কাপড় দেখা অর্ডার করবেন, কাপড় দেখে মাল নেবেন, চেহারা দেখে তো মাল নিলে হইব না।
কাজ করেন আপনি?
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, যেটা হলো জলপাই, হ্যাঁ কোনো এডিট না কিন্তু, মোবাইলের যে ক্যামেরা, নর্মাল ক্যামেরা দিয়েই যার ভিডিও করতেছে, কালারের কথা বলবো কেমন ভালো না খারাপ। তো যাদের লাগবে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। হুম, শেখেরচর বাবুরহাট, ভুলতা গাউসিয়া, নরসিংদী। আমাকে কল দিবেন, যে কোনো বিষয় জানতে হলে আমাকে কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।